আমার পিছনে সুপ্তধারা ঝর্ণা, আর এখানে জনমানবহীন, আমি একা, আর নাই।
একদিনের ছুটিতে পাহাড়, ঝর্ণা, সমুদ্র দেখতে চান? তাহলে চলে আসুন সীতাকুণ্ডতে। সীতাকুণ্ড ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি স্থান। আমি আজকে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার অবস্থিত বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কে। এখানে রয়েছে সুপ্তধারা ও Sohosrodhara ঝর্ণা। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ইকো পার্কে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কোথায় খাবেন, সুপ্তধারা ঝর্ণার সৌন্দর্য সহ হাবিজাবি অনেক কিছু। চলুন শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, tanin_vlog আপনাদের স্বাগতম। আমি এখন রয়েছি ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ডে। আজকে বৃহস্পতিবার, তাই এখানে ভ্রমণপ্রেমীদের অনেক ভিড়। যাই হোক, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে চট্টগ্রামগামী হানিফ বাসের টিকিট কাটলাম। অন্য লোকাল বাসে চারশো থেকে পাঁচশো টাকায়ও টিকিট কাটতে পারবেন। যেহেতু আজকে আমি একা ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি, তাই বাসে উঠেই বাসের সুপারভাইজারকে বলে রেখেছিলাম ইকো পার্কের সামনে যেন আমাকে নামিয়ে দেয়। এখন সকাল ছয়টা বাজে। আমি রয়েছি বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের প্রথম গেটের সামনে।
আমি যতটুকু দেখেছি এখানে সর্বপ্রথম দর্শনার্থী মনে হয় আমি গাড়ি থেকে নেমেছি। তারপরে নাস্তা করে এখন বাজে প্রায় সাতটা।
নেমেই এখানকার ছোট রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তাটা সেরে নিলাম। আপনারা চাইলে সীতাকুণ্ড বাজার বা ইকো পার্কের মূল ফটকের সামনে রেস্টুরেন্ট থেকেও নাস্তা করতে পারবেন। তবে এখানকার খাবারের থেকে সীতাকুণ্ড বাজারের খাবারের মান কিছুটা ভালো। যাই হোক, সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে eco_park, ঝর্ণা বা চন্দ্রনাথ পাহাড়ে যেতে কত টাকা খরচ হবে তা কিছুক্ষণ পরে বলছি। এখান থেকে চন্দ্রনাথ মন্দিরটি দেখা যাচ্ছে। চলে আসলাম ইকো পার্কের মূল ফটকের সামনে। পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আপনারা জেনে অবাক হবেন যে এই পার্কটি দুটি ভাগে বিভক্ত। এক হাজার একর জায়গায় বোটানিক্যাল গার্ডেন ও নয়শো ছিয়ানব্বই একর জায়গায় জুড়ে eco_park এলাকা। পার্কটিতে সুপ্তধারা ও Sohosrodhara ঝর্ণা ছাড়াও রয়েছে বিরল প্রজাতির গাছ, হাজারো রকমের ফুলের গাছ, কৃত্রিম লেক, পিকনিক স্পট, বিশ্রামের ছাউনি। ফটক পেরিয়ে একটু এগোলেই রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিস্তম্ভ। পুরো পার্কটির রাস্তা পিচ ঢালাই করা এবং ঝর্ণায় যাওয়ার রাস্তাটি সিঁড়ি করা রয়েছে। আমার মতে যত কষ্টই হোক হেঁটে পাহাড়ি রাস্তার চারিদিক উপভোগ করাই একজন ভ্রমণপ্রেমীর মূল উদ্দেশ্য হওয়া উচিত।
এখান থেকে সিঁড়ির পথ শুরু হয়েছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে চোখে পড়বে পাহাড়ের অপরূপ দৃশ্য। এই দৃশ্য কতটা সুন্দর তা ক্যামেরায় দেখিয়ে আর মুখে বলে বোঝানো সম্ভব না। এটা বুঝতে হলে আপনাদের অবশ্যই পাহাড়ে আসতে হবে।
কিছুক্ষণ পর পরে বিশ্রামের স্থান রয়েছে, আপনি চাইলে বিশ্রাম নিতে পারবেন। এখানে আবার
সিঁড়ির শেষে সুন্দর একটি লোহার ব্রিজ পার হতে হয়, তবে এখানে লেখা রয়েছে এক থেকে দুইজনের বেশি উঠবেন না। আমার দেখা মতে এত সকালে পার্কে এত গভীর জঙ্গলের মধ্যে আমি একদম একা। আমার মধ্যে ঝর্ণা দেখার নেশাটা এমন হয় যে এখন কোনো ভয় কাজ করছে না। এখান থেকে ঝিরির পথ শুরু হয়েছে। ঝিরির পানি দেখে বোঝা যাচ্ছে ঝর্ণায় পানি কম। ঝর্ণার প্রকৃত রূপ দেখতে হলে আপনাকে অবশ্যই বর্ষাকালে আসতে হবে, আর বর্ষায় এই রাস্তায় হাঁটার জন্য আলাদা সতর্কতা অবলম্বন করতে হবে। অবশেষে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত সুপ্তধারা ঝর্ণার সামনে। ঝর্ণায় পানি কম থাকলেও গোসল করার জন্য যথেষ্ট। যাই হোক, এখন প্রায় সকাল আটটা বাজে।
আমার পিছনে সুপ্তধারা ঝর্ণা, আর এখানে জনমানবহীন, আমি একা, আর কেউ নাই।
অবশ্যই অনেক ভয় পেয়েছি। পাহাড়ের উপর থেকে একটা বড় শুকনো গাছের ডাল নিচে পড়ল। এখানে এখন আমি আর একটা কাক ছাড়া কিছুই দেখছি না। আগে গোসলটা সেরে নেই। ঝর্ণার সামনে এসে ঝর্ণার পানিতে গোসল না করলে আমার মাথা ঠিক থাকে না।
যদি আমার মতো একা একা ডর ভয় পাহাড় ঝর্ণা জয় করতে চান তাহলে সকাল দশটার আগে আসার চেষ্টা করবেন। তবে একা না আসাটাই ভালো, কারণ এই গহীন জঙ্গলে যে কোনো কিছু ঘটতে পারে। এখানে এমন জায়গা রয়েছে যেখানে এখনও মানুষের পায়ের ছাপ পড়েনি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখতে পাবেন এই সুপ্তধারা ঝর্ণার উপরে ওঠার ভয়ঙ্কর অভিজ্ঞতা, উপরের মনোমুগ্ধকর দৃশ্য আর আর এই ঝর্ণার পানি কোথা থেকে আসছে সেই দৃশ্য। ও আপনাদের তো সিএনজি ভাড়া ও দুপুরের খাবারের বিষয়ে কিছু বলাই হয়নি, ভিডিও শেষে দেওয়া রয়েছে, তাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সীতাকুন্ড বাজার থেকে এখানে আসি মানে
ওইখান থেকে সীতাপাতে এখানে যদি বারো গাড়ি করে আসেন একশো টাকা নেবে।
একশো টাকা ভাড়া, যেই কয়জন আসে, পাঁচজন আসলো একশো টাকা, বা একজন আসলো একশো টাকা রিজার্ভ একশো টাকা।
হ্যাঁ, আর এখানে পাঁচজন চারজন ছজন এরকম আর রিজার্ভ রিজার্ভ, হ্যাঁ একশো টাকা।
আর যদি এখান থেকে আমি এই শুধুমাত্র ইয়েতে যাব, সুপ্তধারায় যাব,
তাহলে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। যদি আমাকে আবার নিয়ে আসেন
আবার মনে করেন আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছজন না, পাঁচজন পাঁচজন এরকম।
এতে আমি পাঁচজন ছয়জন যাই যাই চারজন পাঁচ,
যাক, একজন বাড়তি হলে আমরা নিয়ে নিই, আমরা সি হিসাবে নিয়ে নিই একটু।
হ্যাঁ এটাই, এটা তো মানবিকতা।
হ্যাঁ, মানবিকতা।
আর আপনার যদি আমি সহস্র ধারায় যাই
তো ডাইরেক্ট আপনার যাওয়া হলো সাতশো টাকা, আপ হলে সাতশো টাকা, আর না হলে ওইটা আসা যাওয়া সমান সমান সাতশো টাকা, সাড়ে তিনশো টাকা
না সমান সমান। আর এখান থেকে আমি একেবারে ইয়াতে যাব, চন্দ্রনাথে যাব,
চন্দ্রনাথ পাড়া যাবেন, ওইখানে যাইলে খালি যাবো হইলো সাতশো, আসা যাবো হইলো বারোশো, বারোশো।
আসা যাওয়া বারোশো।
এর মধ্যে আমরা ঝর্ণাগুলো দেখাবো আমরা, সুপ্ত ধারা সহস্রধারা।
হুম, আর এই যে মানে সময় দিবেন আপনি,
সময় দিব দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সারাদিন দিলে সমস্যা না, আমি বাড়া মারবো।
মানে আপনি সারাদিন সারাদিন এই এই এদের পিছেই থাকবেন।
আপনারা দেখবেন, দেখার পিছনে যদি আপনি বলেন ভাই আমাদেরকে নিয়ে নিয়ে যান, আমি আসি আপনাদেরকে আবার আবার নামা দিব।
হুম, ওইটা হলো বারোশো টাকা।
এর এর মধ্যে আমি যদি বাড়া পাইলে মারবো আপনারা আসা পর্যন্ত, আর না আসলে আপনাদেরকে নিয়ে ঘুরবো আমরা এই আড়াইশো টাকার মধ্যে।
হ্যাঁ, ওই বারোশো টাকার মধ্যেই কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ।